তিরিশ হাজার লোক একটা বেড়ায় একটা বেড়ায় এর মধ্যে একটা লোক ভালো নাই, একটা লোক নাই, একটা লোক শক্তিশালী নাই। এখানে একলা একলা কিছু চার বছর তারা ঘুরাইতে আছে, কেউ টাকা পয়সাও দেয় না, অফিস দ্বারে কেউ যাইতেও দেয় না, যাইলে গেলে মারধর করে, গেলে অত্যাচার করে। কি আমরা বিচারের সামনের দিকে কিভাবে আসবে? আর বিচার না বাঁচতে থাকে বাংলাদেশে এত টাকা মারধর মারধর, আপনারা কি বিচার করতে পারেন না?
কয় মিনিট হয়েছে আপনার? হ্যাঁ, কয় মিনিট হয়েছে?
আপনাদের বিচার আমরা চাই না। আমরা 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 সন্তান, আমাকে সন্তান আপনারা, আমরা তো বুড়ো হয়ে গেছি, আমাকে শক্তি নাই, তো আপনারা তো এটা বিচার করে করবেন নাকি করবেন না? আমরা তো টাকা দিতে পারবো না বাবা, আমরা আপনারা খালি পাঁচ আর খালি বিচার চাই আমরা। কারণ এই যে একটা মানুষ যদি একটা মানুষ যদি দশ লাখ টাকা নেয়, তাহলে ধরতে লগে লগে মারতে হবে, মারতে হবে। কিন্তু এই যে লাখ লাখ কোটি কোটি টাকা নিয়েছে মানুষ বাংলাদেশ, এরকম একটা বিচার নাই, পুলিশে ধরে না। মামলা দিতে নেয় না, সেটা আইনে গুদারে যাই, মুক্তি আর্মি গুদারে গেছি, সব জায়গায় গেছি, কোনো বিচার আমরা পাই না।
আর শেষ করিয়েন না, বিকালে বিপিনুরের প্রোগ্রাম আছে।
কেন বিচার করে না কেন? আমরা টাকা পয়সা দিতে পারি না এই কারণে, আমরা গরিব হয়ে গেছি এই কারণে। আমরা টাকা দিতে আমরা অফিসে বিচার করতেন না, কেন আমরা টাকা দিতে পারি না, এই কারণে আমরা বিচারও পাই না। তাই এটা কি বাংলাদেশের নিয়ম? এটা কি থাকে শেখ হাসিনা করে গেছে এই নিয়ম যে যে টাকা দিতে হবে বাংলাদেশে থানায় থানায় বিচার হ্যাঁ হ্যাঁ কেউ দাম দেবে না, এটা তো কোনো বিচার আছে? এত বছর তারা বাংলাদেশের টাকা পয়সা চুরি করছে, তার নিয়ে তারা পলায়ন তারা। এই বাংলাদেশে কিভাবে বাস করে? আপনারা কি আপনাদের গায়ে কি রক্ত নাই? আপনারা কি আমাকে সন্তান না? আপনারা কি বিচার করতে পারেন না? আমরা মহিলারা এখন বয়স হয়ে গেছে, আমরা পারি না। তো আমরা তো আপনাদের, আপনারা তো আমাকে সন্তান, আপনারা তো বিচার করবেন, করবেন না? আইনে থানায় গেলে কোনো বিচার নাই, কোনো কেস নেয় না, কোনো কিছু নেয় না। গেছি সেনাবাহিনী গুদারে হ্যাঁ গেছে, আর্মি গুদারে গেছি, সব জায়গায় গেছি, কোনো আইনাই বিচার আমাদের বিচার পাই না। কেন বিচার পাই না? ওই জন্য হেসে গেল, আমরা গেলে যাই খালি মানুষ, হেতু দুই লাখ টাকা লই যায়, আমার কথা তো হলে না, হলে তো হেগো কথা। এখন আপনারা আপনারা এদের বিচার আমরা করেন, আমরা এদের বিচার চাই, আমরা দেওয়ালে ঠিক আছে বাবা, আমরা চলার চলার কোনো কায়দা নাই আমাদের, আপনারা সাহায্য করেন, বিচার আমাদের কোনো চলার কায়দা নাই। এখন বয়স হয়ে গেছে, কাজ কাম করতে পারি না, তারপর কোনো কোনো কিছু করতে পারি না। এখন যেন আমরা খামো, কিভাবে খামো? আপনারা একটা এটার একটা বিচার আপনারা করতে দেন, আমরা এই বিচারটা চাই বাবা, আর কিছু চাই না। পোলাপানে ওখানে গেলে পোলাপানের মারধর করে, কোনো জায়গায় গেলে।
টাকা খাওয়াইয়ে তাদের কেমনে করে তো বলেন, আপনারা একটা বিচার আপনারা করেন। বলেন, এ তো একটা মানুষ, এ তো একটা সন্তান, আপনারা তো একটা সন্তান, সন্তান না? আপনারা সন্তান না? আপনারা হয়ে গেলে একটা সন্তান এক লাখ, আর আপনারা দশ জন আপনারা না, আপনারা তো আমাদের সন্তান, আপনারা কি বিচার করতে পারেন না? সেনাবাহিনীর হারা কি মায়ের সন্তান না? আর্মিরা কি মায়ের সন্তান না? এরা এই বিচারটা করে না কেন? কেন করে না? সরকারি টাকা দিলে বিচার, আপনার বিচার পাওয়া যাবে না, গরিব মানুষের বিচার পাইবে না। হ্যাঁ, তাছাড়া এই এত মানুষ আপনারা বিচারটা করেন না কেন? জসিম কিভাবে বাংলাদেশে থাকে? হ্যাঁ, ধরেন না কা? কেন ধরেন না? আপনারা কত মানুষকে দিয়ে দিতে কোনো ধরাই না হারায় আইনে এরকম এরকম করে মানুষের উপরে হামলা করে, মানুষের মারধর করে। আমার পোলাপান হলে গেলে গুন্ডা গুন্ডারা তার মারধর হয়। কেমন করে মানুষ এমনি কিভাবে যাইবে? এরা এরা ধরেন, চোর চোর না খালি গুন্ডা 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 বদমাস, আর ধরেন আপনারা ধরিয়া তা সবাই এই বিচারটা করেন। নাহলে টাকা পয়সা তো খালি একজন না, তিরিশ হাজার লোকের টাকা এই এই কীভাবে এখানে থাকে বাংলাদেশে? হ্যাঁ, তো আপনাদের দ্বারা আমরা বিচার পাই। এখন শেষ সময় আমরা আপনাদের বিচার পাই। আমাকে দেওয়ালে পিঠ থেকে গেছে, আমাকে কোনো ইনকাম নাই বাবা, আমরা অনেক কষ্ট আছি বাবা, অনেক কষ্ট। আপনাকে দ্বারা একটা বিচার আমি চাই, আর কিছু না বাবা। আমরা তো ভাত কয়দিন আছি, আমাদের টাকা ঈদের আগে আমাকে টাকা আপনাকে দ্বারা আমরা চাই। আমরা রোজার এই যে রোজাই আছে, আমরা দুধের বাজার পঞ্চাশের বাজার আমরা করতারি দেয়, আমাদের টাকা পয়সা নাই বাবা, আমরা কিভাবে চলবো আর কিভাবে কি করবো? আপনাদের দ্বারা এই বিচার আমরা চাই। আপনারা এই রোজার আগেই আপনারা এই বিচারটা করেন। আর এই সব মানুষ মানে কত কত কষ্ট করে টাকা রাখছে, যে বাসায় কাম করছে কোনো কারণে সে কত কষ্ট করে মানুষ টাকা রাখছে, আর সেই টাকাটি লইয়া সে বাংলাদেশ ঘরে আর একটা মানুষের তিরিশ হাজার লোক টাকা নিয়েছে, একটা বেটার লাগে কোনো মানুষের বুঝতে পারে না। কেমন মানুষ অফিসে গুন্ডা হাজার হাজার টাকা খাওয়াইলো গুন্ডাকে, তার গুন্ডাকে ভাগাইতো। এতদিন থাকতে পারে বাঁচিয়া, ওরা মার দিলে দিতে হবে। তো হারামি লোক কিভাবে বাঁচিয়ে রয়েছে? হ্যাঁ, এত টাকা মানুষের রক্ত আত্মসাৎ করছে।
আমরা আমরা এই আগে আমাদের এই প্রোগ্রামটি বের করতে চাই গণমাধ্যম কর্মীদের মাধ্যম দিয়ে। আমরা যদি আমরা যদি এর আগে মেয়ে রোজার আগে প্রধানমন্ত্রীর সমাধান না পাই, তাহলে আমরা পুরো মিরপুরকে লকডাউন ঘোষণা করে দিলাম। আমরা পরবর্তীতে রাস্তাঘাটে নামবো, আমরা আমাদের মতো মানববন্ধন করবো, পুরো পুরো মিরপুরকে লকডাউন করে দেবো। আমরা এখানে আমরা বলে দিয়ে গেলাম আপনাদের মাধ্যম দিয়ে। ধন্যবাদ জানাই আজকে এই প্রোগ্রাম।
হ্যালো, আমি কিছু বলতে চাই। এই কর্ণফুলী মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের আমি একজন সদস্য। এই জসিম সাহেব আমাদের টাকা দিয়ে গাজীপুরে চারশো টাকা কিনেছে। আপনার আশুলিয়া
বসুন্ধরায় দুটো প্লট কিনে, বসুন্ধরায় দুটো ফ্ল্যাট কিনেছে আমাদের এই টাকা দিয়ে। তারপর মিরপুরে এগারো নম্বরে, মিরপুর এগারো নাম্বার এগারো number Karnaphuli multipurpose cooperative society লিমিটেডের যে বিল্ডিংটি আমাদের টাকায় কিনা, এবং এই জায়গাটাও আমাদের টাকায় কিনা। এবং মহানা টেলিভিশনে একটা প্লট আছে, ওই প্লটের উপরে বিল্ডিংয়ের উপরে দুটি ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটও আমাদের টাকায় কিনা। ফ্ল্যাট দুটো বিক্রি করে দিয়ে উনি টাকা নিয়ে পালিয়েছে। কিন্তু এই ফ্ল্যাটগুলো যদি আপনারা আপনারা যদি আটকানোর ব্যবস্থা করেন, সহযোগিতা করেন, তাহলে বিল্ডিংটি বিক্রি করতে পারে না। এই বিল্ডিংটি বিক্রি করে পালিয়ে যাওয়ার জন্য সে ব্যবস্থা নিচ্ছে। হ্যাঁ, কাশিমপুরে ডেয়ারি ফার্ম, গাজীপুর কাশিমপুরে ডেয়ারি ফার্ম আছে, সেগুলো বিক্রি করার জন্য সে অনেক দৌড়াদৌড়ি করতেছে। এগুলো যদি বিক্রি করে ফেলে উনি বাইরে চলে যাবে, বাইরে চলে যাবে। আসলে আসলে অনেক জায়গা আছে আমাদের এই টাকায় কিনা। আপনার Jasim Karnaphuli multipurpose cooperative society limited এই বিল্ডিংটা আমাদের টাকায় কিনা। এই বিল্ডিংটি বিক্রি করার জন্য উনি অনেকভাবে চেষ্টা করতেছে, আমাদের উপর হামলাও চালিয়েছে, আমাদের উপর সন্ত্রাসী বাহিনী দিয়ে, কিশোর গ্যাং দিয়ে হামলা চালিয়েছে। বিল্ডিংয়ের সামনে গেলে উনি উনি কিশোর কিশোর গ্যাং দিয়ে আমাদের ডর ভয়ভীতি দেখায় এবং আক্রমণও করেছে একবার। ঠিক আছে, আমরা মামলা করতে গেলে পল্লবী থানা আওতাধীন ওসি সাহেব আমাদের মামলা নেয়নি এবং তদন্ত করে তদন্ত করে গেছে। তদন্তে আমাদের প্রমাণ হয়েছে যে জসিম সাহেব সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদের আক্রমণ করেছে। তারপরও হ্যাঁ হ্যাঁ তারপরও আমাদের মামলাটা এখনও নেয়নি। হ্যাঁ, তারা বলছে আমরা মামলা নিব, কিন্তু মামলা এখনও নেয়নি। হ্যাঁ, তদন্ত করে প্রমাণ মিলেছে যে আমাদের উপর আক্রমণ করেছে, কিন্তু আমাদের ত্রিশ হাজার গ্রাহকের টাকা আত্মসাৎ করে এই জসিম পালিয়ে আছে। এই জসিমকে ধরিয়ে দিন, ধরে আটকে আমাদের টাকাগুলো উদ্ধার করার জন্য ব্যবস্থা করেন আপনারা সাংবাদিক ভাইয়েরা, অনলাইনের ইউটিউবার ভাইয়েরা, আপনারা আমাদের একটু সহযোগিতা করেন, ঠিক আছে, সহযোগিতা করেন আমাদের এই টাকাগুলো উদ্ধার করার জন্য। আমাদের এই ত্রিশ হাজার গ্রাহকের মধ্যে অনেক গ্রাহক গার্মেন্টসের চাকরি করে, বাসা বাড়িতে কাজ করে, অনেক গরিব গরিব দুঃখী মানুষ আছে এই গ্রাহক, হ্যাঁ, আমাদের এই কর্ণফুলী গ্রাহকের গ্রাহকের মধ্যে। কিন্তু এই টাকা এখনো চার পাঁচ বছর হয়ে গেছে জসিম সাহেব দিব দিব করে এখন পর্যন্ত দিচ্ছে না। কিন্তু জসিম সাহেব পালিয়ে আছে, হ্যাঁ, তারে প্রশাসনও ধরতেছে না। আমাদের এই টাকা নিয়ে উনি পালিয়ে আছে। বিদেশে যদি পালিয়ে দিয়ে দেয় আমরা এই জসিমকে আর খুঁজে পাবো না।
জসিমকে আর খুঁজে পাবো না। আপনাদের কাছে একটা অনুরোধ, এই জসিমকে ধরে আমাদের টাকাগুলো নেওয়ার ব্যবস্থা করে দিন সাংবাদিক ভাইয়েরা। এবং এবং বর্তমানে যে সরকার আছে ডক্টর ইউনূস, তাদের কাছে আমার আবেদন এবং তাদের কাছে আমার আমাদের আবেদন, এই টাকাগুলো যেন উদ্ধার করার ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, এবং বর্তমানে যে উপদেষ্টারা আছে তাদের কাছে আমাদের আকুল আবেদন, এই টাকাগুলো যেন উদ্ধার করে উদ্ধার করে ব্যবস্থা করে দেয়। ত্রিশ হাজার গ্রাহকের টাকা, ঠিক আছে। এই জসিম সাহেব, এই উনি একটা চোর বাটপার, ঠিক আছে। এই চোর বাটপারি করে আমাদের এই টাকা আত্মসাৎ করেছে। আমাদের সাথে এখন কোনো যোগাযোগ নাই, দেখা সাক্ষাৎ নাই, অফিসও বন্ধ, বর্তমানে অফিসও বন্ধ। আমাদের নামে মিথ্যা মামলাও দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে যে হ্যাঁ যে আমরা এই অফিস হ্যাঁ দখল করে নিয়েছি। আমাদের উপর একটা মিথ্যা মামলা দিয়েছে। এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমার আমরা দাবি জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমার কর্ণফুলী সকল গ্রাহককে জানানো যাচ্ছে যে অনুমতিতে যে আমরা রোজার মাসের ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী, পল্লবী থানা ও আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদেরকে জসিমকে আটক না করিতে পারলে ঈদের পর মিরপুর এগারো নম্বর থেকে রাস্তা ব্লক করে দেওয়া হবে। এটাই আমার আদেশ আছে। আপনারা শত কর্মী আছেন, রাজপথে থাকবেন, রাজপথে আন্দোলন হবে। জসিমের জবাব জসিমকে দিতে হবে রাজপথের আন্দোলনে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সহযোগিতা না পাই, ছাত্র জনতা যেভাবে নেমেছে সেভাবে আমরা আবার নামবো। আমরা যত তিরিশ হাজার গ্রাহক আছি, এই তিরিশ হাজার গ্রাহক ঈদের পর আর জসিম না আটক হয়, এই আমরা রাজপথ অবরোধ করে দেব। এগারো নম্বর রাস্তা অবরোধ হবে ঈদের পর। এটাই আমার শেষ কথা।
শেষ শেষ। আমরা আমরা এইখানে যে কথা আমাদের বড় ভাই বলে গেছেন, আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ, আমরা রাজপথে থাকবো, আমাদের কর্মসূচি চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের এই কার্যক্রম শেষ না হবে ততক্ষণ আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাল্লাহ, চলতেই থাকবে আমাদের এই প্রোগ্রাম ইনশাল্লাহ।
আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
আমরা আমাদের গণমাধ্যম বন্ধুর ভাইদের মাধ্যম দিয়ে জানাতে চাই, আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা জসিমের গ্রেপ্তার চাই এবং সরকারের মাধ্যম দিয়ে যেন এটার সমাধান হয় সেই ব্যাপারে আমরা তাদের কাছে অনুরোধ করব ইনশাল্লাহ। ধন্যবাদ জানাই আজকের এই সংবাদ সম্মেলন।